আসলে দেখতেছি আমরা কোন গেঞ্জিটা কিনা যায়, দেখা যাক। কিন্তু গেঞ্জিগুলো প্রাইস দেখছেন কত? অনেক টাকা, ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ, মোটামুটি এগুলো একটু ইয়ের মধ্যে আছে।
এটা কত টাকা? এটা ছয়শো পঞ্চাশ টাকা, অনেক প্রাইস।
এটা কিন্তু এই নয়, এগুলো মোটামুটি ইয়ে আছে।
কিন্তু এটা স্টিচ বেশি, বুঝছো, ই হয়ে যাবে। এটা প্রাইস কত? এই গেঞ্জিটার প্রাইস কত? এক হাজার পঞ্চাশ টাকা, অনেক প্রাইস। আসলে দেখি কোন গেঞ্জিটা আমরা কিনতে পারি। এটা হুম হুম এটা কত টাকা প্রাইস?
এটা ভালো লাগবে আপনার, আপনার ভালো লাগবে। ছয়শো চল্লিশ। এটা লোন, এটা ভালো আছে।
ছয়শো কত?
ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা। আর দেখি ছয়শো চল্লিশ টাকা। এটা এটা কিন্তু একটা গেঞ্জি আমার কাছে আছে এরকমের পকেটওয়ালা, তুমি দেখছো?
এটা তো ছয়, এটা লোন, এটা
ওটা না, এই কালার, এই কালার একটা গেঞ্জি কিন্তু আমার কাছে আছে রানিং, আমি পড়তেছি। লাইট বেশি এসেছে, হ্যাঁ
তাহলে লাইটিং দিলে এটা তো লাইট, এটা ভালো আছে, খারাপ না।
অনেক লাইট এসেছে গেঞ্জিটা। সেনা শপিং কমপ্লেক্সে আসছি আমরা, এখানে একটু মূলত কেনাকাটা করতে আসছি।
এটা ভালো লাগে।
না ওই কানা কালার,
আপনি তো চকমকো, আপনার যে চকমকো, এটা তো চকমকো সমস্যা নেই। আপনি আবার কোন আপনার আছে
ওইটা ভালো লাগে না। এখানে প্রাইস কত দেখছো তুমি? যেখানে হাত দাও, আটশো চল্লিশ টাকা। পাবলিকে একটু দেখাই দেই,
আপনার আইসেন কিন্তু এটা গেলাম না, না না হলে আমরা এটা একটা দেখেন
এত টাকা দামের গেঞ্জি কেনা যাবে? আচ্ছা অন্য একটা দোকানে দেখি আমরা, আসো তো।
কি ভালো মানে এটা তো ইয়ে
ওদের ফেব্রিক্স ভালো না, ফেব্রিক্স সেটা উন্নত মানের না, খালি প্রাইসটাই দিয়ে মানুষকে ঠকাচ্ছে ওরা। দেখো তো অন্য কোন জায়গা আছে গেঞ্জি। আমরা সেনা শপিং এর দ্বিতীয় তলায়, ওদিকে আছে। চলো তো, এই যে এই একটা গেঞ্জির দোকান মনে হয় এখানে আছে। এখানে দেখো তো এই ফেব্রিক্স গুলো, এই যে সত্যি এগুলো ভালো আছে না? না এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা।
আমি এগুলো আমি এগুলো একটা দেখলাম, বুঝছেন?
হ্যাঁ
মানে এই হিসাবে ই করবো, কি করবো, এটা ভালো।
হ্যাঁ, কিন্তু ওরা সাইজ মিলাতে পারবে? সাইজ মিলাতে পারলে যথেষ্ট।
ভাই এগুলো এমনি দেবো নাকি? এই নেবেন? আবার
ভাই এগুলা কি সাইজ হবে? হ্যাঁ এম সাইজ। হ্যাঁ আমরা দোতলায়, এটা তেতলা, তৃতীয় তলার লিফট।
আমি দেখি অবস্থা ভালো লাগে।
একদম রেট লাগাই দেওয়া, মানে এক দরের জিনিস, অনেক দাম গেঞ্জির। এক একটা গেঞ্জি সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, বারোশো টাকা, এমন দাম, অনেক দাম।
এই
কই দেখো কোনটা তোমার পছন্দ।
আপনি আর ফোনটা নেবেন না,
আমার আসলে এক কালার উপর সব, সব ডাইরেক্ট এক কালার উপরে। বাইরে হচ্ছে ভালো গেঞ্জি নাই। কোনটা?
ফোন করে নিয়ে
শোরুমে গেলে আসলে শুধু ম্যাডামদেরই মূল্যায়ন বেশি, মর্যাদা বেশি। কারণ ম্যাডামদেরকে যে সুন্দর করে বলে ম্যাডাম আইসেন ম্যাডাম, কিন্তু আপনি কখনো মার্কেট করতে যান সহজে বলতে চায় না যে ভাইয়া আইসেন। কারণ ম্যাডামদেরকে কত সুন্দর আদর করে বলে যে ম্যাডাম আইসেন আবার। আমরা তিনতলায় যাচ্ছি, তৃতীয় তলায় আসলাম কেনাকাটার জন্য। দেখি কোথায় যাওয়া যায়, কি কেনা যায়, পছন্দ হয়।